নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি সাউথ ইন্ডিয়ার একটা স্পেশাল রেসিপি বানিয়ে দেখাবো IdliPops. খুব কম সময়ে কম উপকরণে এই ইডলি পপসগুলো সকালে বানানো হয়ে যায়। তাহলে চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক আজকের ভিডিও। এর জন্য প্রথমেই দেখুন একটা গ্রাইন্ডিং জার নিয়ে নিচ্ছি, তাতে মেজারিং কাপের এক কাপ চিড়ে নিয়ে নিচ্ছি। এখানে আপনারা সরু মোটা যে কোনো ধরনের চিড়ের ব্যবহার করতে পারেন। হাফ কাপ পরিমাণ সুজি নিয়ে নিয়েছি। এই সুজিটা সরু দানা সুজি, তবে চাইলে মোটা দানা সুজিও ব্যবহার করতে পারেন। মিনিটখানেক সময় এটাকে ঘুরিয়ে নিয়েছি, নিয়ে পাউডার বানিয়ে নিয়েছি। এবারে এটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি আর গ্রাইন্ডিং জারের মধ্যে একখানা ফ্রোজেন বিট আমি অ্যাড করে নিয়েছি। আপনারা চাইলে টাটকা বিটও ব্যবহার করতে পারেন, এরকম টুকরো করে কেটে অ্যাড করে নেবেন। সঙ্গে চার পাঁচটা বিনস টুকরো করে কেটে আর একখানা ছোটো সাইজের গাজর সেটাকেও অ্যাড করে নিয়েছি। দুটো কাঁচা লঙ্কা দিয়েছি আর হাফ ইঞ্চি পরিমাণ গ্রেটেড আদা অ্যাড করে নিয়েছি। এবারে এগুলোকে গ্রাইন্ডিং জারে ঘুরিয়ে পেস্ট করে নিয়েছি। চিড়ে সুজির মধ্যে অ্যাড করে নিয়েছি হাফ চামচ পরিমাণ নুন দিয়ে দিচ্ছি আর সামান্য জল, দু চামচ মতো জলের ব্যবহার করেছি। এখানে আপনারা চাইলে দু চামচ পরিমাণ টক দই ব্যবহার করতে পারেন, কিন্তু আমি টক দইয়ের ব্যবহার এই কারণে করিনি, আমার এই ডোটা মাখার জন্য আর জলের প্রয়োজন নেই, তাহলে আবারও সুজি চিড়ের মিশ্রণ অ্যাড করতে হতো, সেই জন্য আমি আর দিইনি। তবে আপনারা চাইলে অবশ্যই দু চামচ পরিমাণ টক দইয়ের ব্যবহার করতে পারেন জলের পরিবর্তে। এবার এটাকে মেখে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য, যাতে সুজিগুলো চিড়েগুলো ফুলে যায় আর আমাদের ডোটা সেট হয়ে যায়। ততক্ষণে গ্যাস বার্নারের উপর একটা কড়া বসিয়ে নিচ্ছি, তাতে হাফ কড়া জল নিয়ে লেবুর টুকরো অ্যাড করে নিচ্ছি, যাতে স্টিম হওয়ার পর কড়াটা কালো না হয়ে যায়। এবার এর উপরে একটা ফুটো থালা বসিয়ে নিয়েছি আর তেল দিয়ে ব্রাশের সাহায্যে গ্রিস করে নিয়েছি। জলে বয়েল আস্তে আস্তে আমরা ইডলি পপগুলো বানিয়ে নেব। হাতে অল্প করে তেল গ্রিস করে নিয়ে ছোট ছোট পোর্শন নিয়ে লেবুর সাইজের মতন করে ঘুরিয়ে নিচ্ছি। এইভাবে পুরো ডোটা থেকেই আমি সবগুলো ইডলি পপ বানিয়ে নিয়েছি। ততক্ষণে দেখুন জলটাও আমাদের ভালো মতন গরম হয়ে গেছে। এবারে ফুটো থালার উপর এই ইডলি পপসগুলো সব বসিয়ে দিচ্ছি, যাতে একটার গায়ে আর একটা না লেগে যায়। মানে একটু সামান্য ডিস্টেন্স মেনটেন করে বসাতে হবে, যাতে এগুলো রান্না হওয়ার পর একটু ফুলে যায়, সেই কারণে একটুখানি ডিস্টেন্স মেনটেন করতে হবে। সবগুলো বসিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে দশ মিনিট রান্না করে নিয়েছি। একটু বড় সাইজের করেন তাহলে পনেরো মিনিট স্টিম করে নেবেন। দেখুন চেক করে নিচ্ছি ছুরির সাহায্যে, একদম ছুরিটা ক্লিন বেরিয়েছে, তার মানে আমার ইডলি পপসগুলো একদম রেডি হয়ে গেছে। এগুলো আপনারা এই রকম অ্যাজ it is খেতে পারেন অথবা আমার মতন একটা তড়কা দিয়ে খেতে পারেন, তাহলে এর টেস্টটা বহু গুণে বেড়ে যাবে। এর জন্য গ্যাস বার্নারের উপর তাওয়া বসিয়ে নিই, তাতে দু চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল ভালো করে গরম করে নিয়েছি।
আর এক চামচ করে ছোলার ডাল আর বিউলির ডাল অ্যাড করে নিয়েছি। সেটাকে মিনিট খানেক ভাজার পর এর মধ্যে হাফ চামচ পরিমাণ কালো সর্ষে অ্যাড করে দিয়েছি। সর্ষেটা ক্র্যাকেল হওয়ার পর এর মধ্যে ডায়মন্ড শেপে কেটে কাঁচা লঙ্কা অ্যাড করে নিয়েছি আর দশ বারোটা কারি পাতাও অ্যাড করে নিয়েছি। সিম আঁচে সবটা নাড়াচাড়া করে ডালগুলো একটু লালচে হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। দেখুন ডালের মধ্যে ক্রাঞ্চ চলে এসেছে। এই পর্যায়ে এর মধ্যে দু চামচ পরিমাণ সাদা তিল অ্যাড করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই তিলটাকে একটু ভেজে নিতে হবে। শীতকালে তিল খাওয়া ভীষণই শরীরের জন্য জরুরি। এক টেবিল চামচ পরিমাণ সাম্বার পাউডার অ্যাড করে নিয়েছি, দিয়ে সেটাকেও একটুখানি নাড়াচাড়া করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবারে আমাদের তৈরি করা ইডলি পপসগুলো অ্যাড করে নিতে হবে। আর সিম আঁচে মিনিট দুই তিনের সময় ধরে সবটা ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি, আর যাতে সমস্ত কিছুটা ইডলি পপসের উপরে কোট হয়ে যায় সেই রকম মতন করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে ওপর থেকে বেশ খানিকটা ধনেপাতা কুচি অ্যাড করে নিয়েছি ফ্রেশ ফ্লেভারের জন্য। দিয়ে আবারও মিনিট খানেক সময় ধরে সব কিছু একসঙ্গে নেড়েচেড়ে তৈরি করে নিয়েছি। দেখুন আমার টেস্টি গরম গরম IdliPops কিন্তু খাওয়ার জন্য একদমই রেডি। এটা ছোটোদের দিলে ছোটরাও ভীষণ খুশি হবে। এই কালারফুল ব্রেকফাস্টটা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন, আর কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। এটা আমি বাদাম নারকেলের চাটনির সঙ্গে সার্ভ করেছি। এই ইডলি পপসগুলো কতটা সফট হয়েছে আপনারা দেখুন, দেখলেই বুঝতে পারবেন, মুখে দিলেই মিলিয়ে যাবে, ভীষণই টেস্টফুল আর ইয়ামি হয়েছে।